এই চোপড়ার মাটিতে বিরোধীরা যত রকমের কুৎসা ছড়াক না কেন, অবশেষে কিন্তু তৃণমূলেই শেষ কথা বলছে চোপড়ায়। অর্থাৎ চোপড়ার সাধারণ মানুষ তৃণমূলের পক্ষে রায় দিয়েছে, বিপুল সংখ্যক রায়। আজকে ঘিরনীগাও অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয় মিছিল বের করা হয়েছে, পাড়ায় পাড়ায় বুথে বুথে বিজয় মিছিল। এই মুহূর্তে সেই বিজয় মিছিল লক্ষ্য করছেন আপনারা। উপস্থিত রয়েছেন ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি তথা পঞ্চায়েত সমিতির সহসভাপতি ফজলুল সাহেব এবং শিক্ষা সেলের ব্লক সভাপতি মমতাজুল ইসলাম থেকে শুরু করে অঞ্চল সভাপতি মোহাম্মদ রাজু এবং কোর কমিটির সদস্য মকসিদুর রহমান থেকে শুরু করে অন্যান্যরা, যেমন শিক্ষা সেলের ব্লক সহ সভাপতি বাবুল হোসেনও কিন্তু এই মুহূর্তে উপস্থিত রয়েছেন এবং অঞ্চল যে যুগ্ম সভাপতি জাকির হোসেন তিনিও কিন্তু রয়েছেন সেই বিজয় মিছিলে। আমরা এই বিষয়ে একটু কথা বলবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা একটু কথা বলবো ব্লক কোর কমিটির সদস্য তথা চোপড়ার বিশিষ্ট রাজনীতিবিদ এবং বর্তমান পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি ফজলুল সাহেবের সঙ্গে। আজকের এই যে জয়, জয়কে আপনারা কিভাবে দেখছেন আপনাদের জয়?
আমরা সর্বপ্রথমে হচ্ছে এই যে জয়, এই জয়ের ক্ষেত্রে আমাদের নেত্রী হচ্ছে মমতা ব্যানার্জি এবং হচ্ছে আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি যে কমিটমেন্ট দিয়েছিলেন সেই কমিটমেন্টকে ভরসা রেখে পশ্চিমবাংলায় বিরোধীদেরকে ধূলিসাৎ করে দিয়েছে। এবং তার পাশাপাশি আজকে আমরা চোপড়া ব্লকে প্রায় এক লক্ষ ভোটের কাছাকাছি আমরা লিড দিতে পেরেছি। তার জন্য চোপড়াবাসীকে আমি ধন্যবাদ জানাবো। তার সাথে সাথে আমি ঘিরনীগার আপাময় জনসাধারণকেও ধন্যবাদ এবং সবুজ অভিনন্দন জানাচ্ছি এবং আমাদের কর্মীদেরকে আরও সংগঠিত হওয়ার এবং আরও যত্নবান হওয়ার আমি আহ্বান করছি।
বিরোধীরা বারবার দাবি করেছিল এখানে সন্ত্রাস করে ভোট করা হচ্ছে, তবে কি এবারে কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে ভোট, এটা কিভাবে দেখছেন বিষয়টা?
বিরোধীরা এখন নিজের নিজেদের গালে নিজে থাপ্পড় মারুক, কারণ তারা তো দাঁড়িয়ে ভোট দিয়েছে। কিন্তু আমি বলবো যে তাবর তাবর ওই কংগ্রেসের নেতারা যেটা অপপ্রচার করছিল, তারা হচ্ছে নিজেদের বুথেও জিততে পারেনি। আজকে নাম করা ঘিরনীগাও ব্লকের সভাপতি আছে নাকি, তার বুথেও জিততে পারেনি, কিন্তু ভোট দিয়েছে। আজকে আমরা দেখব যে প্রদেশ কংগ্রেসের সদস্য দাসপাড়াতে আছে, তার নিজের বুথেও সে অশোক রায় লিড দিতে পারেনি এবং ভোট পায়নি। তাই আমরা বলবো যে এটা ছিল তারা খবরে থাকার জন্য, মিডিয়ায় থাকার জন্য এই সমস্ত কথা বলছিল। আমরা বলেছিলাম বিরোধীদেরকে দূরবীন দিয়ে দেখতে হবে। সে কারণেই হচ্ছে আজকে কংগ্রেস সিপিএমের জোটকে বিরোধীদেরকে যে ভোট পেয়েছে সেই সাড়ে তিন চার পার্সেন্ট ভোট একটা বিধানসভায় দুই লক্ষ দশ হাজার ভোট পোল হয়েছে যেখানে, সেখানে তারা আজকে চব্বিশ হাজার ভোট পাচ্ছে। তাহলে এটা দূরবীন দিয়ে দেখতে হবে। আমি একটা কথা বলেছিলাম ভোটের আগে যে এই দুটো দল সাইনবোর্ডে পরিণত হয়ে গেছে, কিন্তু আজকে আপনারা মিডিয়া বন্ধুরা বিভিন্ন রকমভাবে এই কথাটাকে তাদের কাছে প্রতিক্রিয়া নিয়েছিলেন। আজকে বাস্তবে প্রমাণ হচ্ছে পশ্চিমবাংলায় এই কংগ্রেস সিপিএম যে জোট, এই জোটে সাইনবোর্ডে পরিণত হয়ে গেছে এবং সিপিএম তো মুছেই গেছে। আজ পর্যন্ত হচ্ছে সিপিএম খাতা খুলতে পারলো না। যেটা হচ্ছে মালদা দক্ষিণে জিতেছে, সেটা হচ্ছে গনি খান চৌধুরীর পরিবারের একটা ক্যারিশমা, সেই ক্যারিশমার জন্য আজকে ইসাক খান চৌধুরী কংগ্রেস থেকে সেখানে জিতেছে।
বিপুল পরিশ্রমের আজকে ফলাফল চোপড়া ব্লকে, আপনিও সকলের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছেন, কি বলবেন, কেমন লাগছে বিষয়টা?
নবীন এবং প্রবীণদের সংমিশ্রণে কিন্তু এই অভাবনীয় সাফল্যতা এসেছে আমাদের চোপড়ার বুকে। আর একজনে জানেন উন্নয়নের কাণ্ডারি, তিনি আর কেউ নয়, আমাদের অগ্রদূত, আমাদের বিধায়ক সাহেব। উনার ঐকান্তিক প্রচেষ্টায় আজকে উত্তর দিনাজপুরের চোপড়া ব্লক একটা আমি বলবো একটা ব্যতিক্রম উদাহরণ, যেখানে আমরা যদি লক্ষ্য করি যে উত্তর দিনাজপুরে, তাহলে দেখবো চোপড়া ব্লক স্বমহিমায় নিজের নিজের ভোটের যে অঙ্কটা সেটা বিরোধীরা কুপকাত হয়ে গেছে। এটা একটা কথা পরিষ্কার যে কুৎসার দ্বারা কিন্তু মানুষের ময় জয় করা যায় না। এবং অপরদিকে আপনারা দিল্লির মসনদেও দেখলেন যে ধর্মীয় মেরুকরণ দিয়ে কখনো মানুষের মন জয় করা যায় না, তার জ্বলন্ত উদাহরণ কিন্তু উত্তরপ্রদেশের ইলেকশনে আমরা আবার দেখতে পেলাম।
সেভাবে ম্যাজিক ফিগার ছুঁতে পারেনি, তবে কি মনে করছেন এখনো পর্যন্ত সুযোগ রয়েছে, চান্স রয়েছে ইন্ডিয়া জোটের?
ইন্ডিয়া জোট এখনও আমি বলবো, এখনও যদি এরা নিজেদের মধ্যে একটা নেগোসিয়েশন করে অ্যালায়েন্সটাকে আরও মজবুত করে, কারণ আপনারা জানেন যে আমার বিহারের যে মুখ্যমন্ত্রী উনি রয়েছেন, উনি আমাদের দিকে ইন্ডিয়া অ্যালায়েন্সে বরাবর গতবারেও ছিল, এবারও রয়েছে, আমাদের নেত্রীও সাপোর্ট করে দিচ্ছে ইন্ডিয়া অ্যালায়েন্সকে। তাহলে এখন শুধু সময়ের অপেক্ষা, দেখা যাক কী হচ্ছে।
যে আমাদের যে মানে জনসাধারণ যে এত উৎসাহ করেছে, এই যে বিরোধী বারবার বলছিল যে এরা কি ভোট করেছে, এরা কি ভোটে জিতেছে, তার জন্য বলছে যে মেম্বার, আজকে প্রুফ হয়ে গেল। কালকে চার তারিখ ছিল, কালকে প্রুফ করে দিয়েছে যে ঘিরনীগার মানুষ আবারও টিএমসির প্রুফ করে দিয়েছে যে ঘিরনীগার মানুষ টিএমসিকে ভালোবাসে, টিএমসির বিশ্বাস আছে, মমতা ব্যানার্জির পাশে আছে, এটাই ঘিরনীগার মানুষ আবার প্রুফ করে দিল।
কি বলবেন আজকে বিজয় মিছিল থেকে আপনাদের?
আজকে আমি সর্বপ্রথমে চোপড়ার প্রত্যেক সর্বস্তরের কর্মী, সমর্থক, শুভানুধ্যায়ী এবং চোপড়ার প্রত্যেক অঞ্চলবাসী মানুষকে আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাই আমাদের প্রিয় বিধায়ক হামিদুর রহমান সাহেবকে, যার নেতৃত্বে চোপড়ায় এক লাখের উপরে আমাদের লিড করতে পেরেছি। আমাদের এটা হচ্ছে সাধারণ মানুষের জয়, এটা হচ্ছে গণতন্ত্রকে রক্ষা করার জয়, এটা সংবিধানকে রক্ষা করার জয়। গোটা পশ্চিমবাংলায় যে হারে মানুষের সবুজ আবিরের ঝড় উঠেছে, সেই সবুজ আবিরের ঝড়ে বিরোধীরা মুছে গেছে, আর আগামী দিনে আরও মুছে যাবে। যে বিরোধীরা বলতো যে আমরা নাকি পঞ্চায়েতে নমিনেশন করতে দিইনি, আমরা নাকি জোর জবরদস্তি দখল করেছি, কিন্তু এই নির্বাচনে তারা আশা করেছিল যে কেন্দ্র বাহিনী আসুক, কেন্দ্র বাহিনী এসেছে। কেন্দ্র বাহিনী আসার পরে তাদের ইচ্ছা পূরণ হয়েছে এবং কেন্দ্র বাহিনী থাকাকালীন গণতন্ত্র মানে গণতান্ত্রিকভাবে মানুষ ভোট প্রয়োগ করেছে এবং এই ভোটদানের পক্ষ থেকে চোপড়ায় আটান্ন একান্ন লাখ এক লাখের উপরে আমরা লিড করেছি। এটা আমাদের সৌভাগ্য এবং আমাদের প্রিয় ক্রেডিট, পুরো কৃতিত্ব আমরা আমাদের চোপড়া বিধায়ক হামিদুর রহমান সাহেবকে এই কৃতিত্ব দেব।
এটা বিরোধীরা শুরু থেকে বলে আসতেছে যে আমরা লিড করব, এর বিগত দিনে ভোট হয়নি, পঞ্চায়েত ভোট হয়নি, তার জন্য ওরা একটা আশাবাদী ছিল, কিন্তু মানুষ তৃণমূলের পক্ষে রায় দিয়েছে। তৃণমূল ছাড়া মানুষ বোঝে না, পশ্চিমবাংলার মানুষ বিশেষ করে তৃণমূল ছাড়া কোনো বোঝে না। তৃণমূল এখানে শেষ কথা বলবে।
সময় সাপেক্ষে কি তৃণমূল শক্তিশালী হচ্ছে চোপড়ায়?
অবশ্যই অবশ্যই শক্তিশালী তৃণমূল ছাড়া চোপড়া ব্লক, পশ্চিমবাংলা তথা চোপড়া ব্লকে তৃণমূল ছাড়া কোনো বিকল্প নেই।
কিভাবে দেখছেন এই জয়? বিরোধীরা অনেক কুৎসা রটিয়েছিল,
বিরোধী ওগুলো মানে কথাগুলোই, যার ভোট নাই, যার কোনো অস্তিত্ব নাই, ওই তিন চারটা মানুষ, একটা এখানকার মোখলেশ্বর রহমান, যার বাড়িতে নিজের বুধে ভোট নাই, উনি বড় বড় ভাষণ দিতে যাচ্ছে, লালবাজারে ভাষণ দিচ্ছে, নিজের বুধে একদম গুয়ারে হারছে মোখলেশ্বর রহমান, আর বড় বড় ভাষণ দিচ্ছে উনি।
আগামীতে কি বিরোধীদের
আগামীতে বিরোধীদের কি বা বিরোধী তো নাই এখানে, ওদের তো লজ্জা লাগার দরকার বিরোধীদের গুলোর, বিরোধী যতগুলো আছে ওগুলো লজ্জা লাগার দরকার।
দেখেন, বিরোধীগুলো যেগুলো চক্রান্ত করতেছিল, তার চক্রান্তটা এর পূর্বে পঞ্চায়েত ইলেকশনও বলেছিল যে আমরা যদি নমিশন হতো তাহলে আমরা বিপুল ভোটে জিততাম, কিন্তু আমরা যেমন বলেছিলাম যে ওরা নমিশন করতে যায়নি ইচ্ছাগত, ওরা লাস্টের দিন মায়ের করার জন্য নিকলে গিয়ে একটা বিভ্রান্ত করেছে। ওরা জানে যে আমরা ভোটে জিততে পারবো না বলে ওরা নমিশন ফাইল করেনি, একটা ফালতু বিভ্রান্ত দিচ্ছিল। এবার এমপি ইলেকশনে বলতেছিল যে আমাদের ঘিরনিগার মধ্যে পনেরো থেকে ষোলোটা বুথে ওরা লিড করবে। আজকে সেই প্রমাণটা আপনি পালেন যে ঘিরনিগা অঞ্চলের মধ্যে একটা বুথও তো ওরা লিড দিতে পারেনি। আমরা ঘিরনিগা অঞ্চলের বাইশটি বুথে লিড দিয়েছি এবং ঘিরনিগা অঞ্চলে আমরা যেই কথাটা বলেছিলাম সেই লিডটা আমরা ব্লকে পৌঁছাইছি। এবার আপনারা বাস্তবে দেখলেন ওদের ভাওতাবাজি মানুষ শুনে না এবং শুনবে না, আগামী দিনও ওদের কথা মানুষ আর কানে নিবে না।